হ্যালো সবাইকেই নমস্কার ও আদাব। prity's kitchen নতুন একটি ভিডিও দিয়ে সবাইকেই welcome জানাচ্ছি। আজ বানিয়ে দেখাবো ছোট বড় সবারই পছন্দের একটি মজার রেসিপি। আর এই রেসিপিটার নাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। বিকেলের নাস্তায় বা কোনো গল্প আড্ডায় এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু বেশ মুখরোচক ও জমজমাট একটি নাস্তা রেসিপি। আর এই ফ্রেঞ্চ ফ্রাই রেসিপিটা আমি খুব সহজভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। তো চলুন কিভাবে বানিয়ে নিব এই ফ্রেঞ্চ ফ্রাই। প্রথমে আমি 3টি মিডিয়াম আলু নিয়ে নিয়েছি, খুব বেশি বড় না বেশি ছোটও না, মিডিয়াম সাইজে 3টা আলু নিয়ে খুব ভালোভাবে ছিলে নিয়েছি। আলুগুলো ছিলে নেওয়ার পর এখন আমি লম্বা লম্বা ছোট ছোট করে কেটে নেব। বেশি ছোট করব না, মিডিয়াম সাইজের করে কেটে নেব। ভিডিওতে যেরকম দেখা যাচ্ছে এই সাইজের আমি এই আলুগুলো ছোট ছোট করে কেটে নেব। এখন আলুগুলো কেটে নেওয়ার পর জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখব। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর চুলায় কড়াই বসিয়ে দিয়ে গরম জল বসিয়ে দেব। এমন অবস্থায় গরম জলটা টকবক হওয়াতে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে বেশিক্ষণ সিদ্ধ করে নেব না, 1.5 থেকে 2 মিনিট ভালো করে আলুগুলো সিদ্ধ করে নেব। 1.5 থেকে 2 মিনিট আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে নেওয়ার পর বোলের মধ্যে ঠান্ডা জল নিয়ে সে আলুগুলো সেখানে দিয়ে দেব, যাতে করে আলুটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হতে না পারে। জলের মধ্যে 1 থেকে 1.5 মিনিট এই আলুটা দিয়ে একটি ছড়ানো প্লেটে এই আলুগুলো তুলে ছড়িয়ে দেব, যাতে করে এর যে ভেজা ভাবটা থাকে সেটা যেন খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমার আলুগুলো শুকিয়ে গিয়েছে। এখন গরম তেলের মধ্যে এই আলুগুলো দিয়ে দেব। গরম তেলের মধ্যে আলুগুলো 2 থেকে 2.5 মিনিট ভেজে নেব, তার বেশি ভেজে নেব না। 2 থেকে 2.5 মিনিট আমার আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এমন অবস্থায় চুলার হিট একদম হাইয়ে থাকবে। এখন আলুগুলো তুলে নিয়ে একটি ছড়ানো প্লেটে টিস্যু বসিয়ে দিয়ে সেই টিস্যুর উপর আলুগুলো ছড়িয়ে দেব আর কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। আমার আলুগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে আলুগুলো একটু মেখে নেব। এখানে আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য। আমার কর্নফ্লাওয়ার দিয়ে আলুগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে বা জিপার ব্যাগে করে আপনারা ডিপে রাখতে পারেন। আমি বক্সে করে 4 থেকে 5 ঘন্টার জন্য ডিপে রেখে দেব। 5 থেকে 6 ঘন্টা পর ডিপ থেকে খুলে এমন অবস্থা এরকম হয়েছে। এখন এগুলো ইনস্ট্যান্ট ভেজে নেব। তাই ফ্রাই প্যানে তেল গরম করে নিয়ে সেই আলুগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচটি হাই ফ্লেমে থাকবে। একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পর দেখা যাবে আলুগুলো প্রায় মুচমুচে হয়ে আসতেছে আর গায়ে একটু লাল লালও হয়ে আসতেছে। আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি বাটিতে টিস্যু পেপার দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইগুলো নামিয়ে নেব। তার সাথে টমেটো সস দিয়ে বিকেলের নাস্তায় পরিবেশন করে নেব। খুব সহজভাবে আমি এই ফ্রেঞ্চ ফ্রাই বানানোর রেসিপিটা দেখিয়ে দিলাম। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে আর খুব সহজভাবে এই ফ্রেঞ্চ ফ্রাইটা বানানো হয়ে যাবে। তো আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে যারা আমার পেজে নতুন তারা প্লিজ আমার পেজে লাইক ও ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, সাথে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।